আমি প্রথমেই সাংবাদিক ভাই যারা সবাই আমার জন্য সাহায্য করছেন, চেষ্টা করছেন, কথা বলতে অনুমতি দিচ্ছেন, তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। বিশেষ করে আমি ধন্যবাদ দিতে চাই আমার আইনজীবী মেজবা সাহেবকে এবং
মাসুদ আহমেদ তালুকদার।
মাসুদ তালুকদার সাহেবকে। ওনাকে কিন্তু আমি বলেছিলাম, আমি যদি কখনো আদালতের সামনে যাই আপনাকে কিন্তু আসতে হবে, আগেই বলেছিলাম।
আমি কথা রেখেছি, আমি কথা রেখেছি।
তিনি কথা দিয়েছিলেন, তার এখানে আসা দরকার ছিল, তিনি এসেছেন। আরো আছেন ব্যারিস্টার আনোয়ার হোসেন, তাকে দেখতে পাচ্ছেন এখানে, তিনিও কিন্তু এখানে এসেছেন। সবাইকে ধন্যবাদ, আপনাদের সবাইকে ধন্যবাদ। আমি কয়েকটা পয়েন্ট বলবো খুব সংক্ষেপে, সময় নষ্ট করতে চাই না, আপনাদের মূল্যবান সময়। তো এখানে একজন অনেক অনভিপ্রেত লোকের নাম করা হয়েছে, তিনি হচ্ছে সজীব ওয়াজেদ জয়। আমি তার নাম উচ্চারণ করতে চাচ্ছিলাম না, কিন্তু আপনারা সবাই তার নাম উচ্চারণ করছেন, তারই অপহরণ আমি এখানে তথাকথিত একটা মামলা যেটা নিউ ইয়র্কে ডিসমিস করা হয়েছে, নিউ ইয়র্কে বলে দেওয়া হয়েছে এই মামলায় সজীব রহমানের নাম যেন কোথাও না থাকে। যদি আপনাদের সেই মামলার সারসংক্ষেপ চান অথবা পূর্ণ মামলার বিবরণ চান, আমার উকিল সাহেবের কাছে পেয়ে যাবেন আপনারা। আমার নাম আমেরিকাতে নাই, 10,000 মাইল দূরে যেখানে মামলা হয়েছিল। নাও আমি আপনাদের একটা চ্যালেঞ্জ দিচ্ছি, চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ। আপনারা সবাই পত্রিকা যারা আছেন, ফটোগ্রাফার যারা আছেন, টিভিতে যারা আছেন, আপনারা খুঁজে বের করুন সজীব ওয়াজেদ জয় কিভাবে এবং কেন আমেরিকা হয়েছিল তাকে। আপনারা সেটা দেখেন না কেন? আজকে আমার বিরুদ্ধে মামলা হচ্ছে, আপনারা খুঁজে বের করুন। আব্দুল আলম মিন্টুর সামনে, বাড়ির সামনে মধ্যরাতে একটা গাছের গোড়ায় কিভাবে জনতা ব্যাংকের একজন স্টাফ গাছের পৃষ্ঠে মারা যান, সেই গাড়ি কে চালাচ্ছিল, সেই গাড়ির চালক কে ছিল এবং সে কোথায় এখন, এইটা আপনারা বের করেন, তাহলে আমার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আপনারা সবাই উচিত, আমি কাগজ দেখবো আপনারা লিখেছেন কিনা। এটা আমার বিরুদ্ধে হত্যা মামলা হচ্ছে কেন? হত্যা মামলা হওয়া উচিত সেই ব্যক্তির বিরুদ্ধে যিনি হত্যা করেছেন একজন সাধারণ কর্মচারীকে, জনতা ব্যাংকের কাজ করতেন বোধ হয়। তাদের আত্মীয় স্বজনকে অনুরোধ করছি, আপনারা এগিয়ে আসুন, এটা সবাইকে বলুন, আমার স্বামী, আমার ভাই, আমার ছেলেকে হত্যা করেছে যে, তাকে নিয়ে আসুন না, তাকে এখানে হাজির করুন। এটা আমি বলছি, এই নাম আমি উচ্চারণ করতাম না, কিন্তু বারবার এই লোকটার নাম বলছেন, সে কি করে, সে কি করে, কি করে, কি করে আমেরিকা গেল, কি করে আমেরিকা গেল, কি করে আমেরিকা গেল, এইটা আপনি জানতে চান, এইটাই আপনার অনুসন্ধানী রিপোর্ট হবেন। এবার আমি খুব সংক্ষেপে দু একটু কথা বলতে চাই। আমি পিনাকী ভট্টাচার্যকে অনেক ধন্যবাদ জানাতে চাই। তিনি ওয়ান স্টপ সেবা শুশ্রূষার কথা বলেছেন। গত আন্দোলনে যারা কথা আহত হয়েছেন তাদের জন্য সরকার এদিকে কাজ করছে।